আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক মুসল্লি অনেক নামাজি নামাজ পড়ে, ওর ভিতরে ঈমান নাই। কি নাই? আবার জোরে বলেন, জোরে বলেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজির জন্য জাহান্নাম। কার জন্য? তাহলে বোঝা গেল, আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি কেউ এই পরিচয় দাও, আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের লোক, এই পরিচয় কবরে চলবে? আর একটু জোরে কর, চলবে? চলবে। আমি ফুরফুরার লোক, জৈনপুর, আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আমি তাবলিগের লোক। তাইলে বুঝলাম এ পরিচয় চলে না, না? তাইলে আমি আওয়ামী লীগের লোক। ও কয় কি, ক্ষমতার চোটে কেউ ডরেও কথা কয় না। কবরে মনে ডরাডরি নাই, ওখানে এইসব কিছু হ্যাঁ চলে না। তাহলে আমি বিএনপির লোক, এ পরিচয় নেই। তাহলে আমি জাতীয় পার্টি, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাইয়া শো। ও ফাতেমা, যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা।